আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, হোমিওপ্যাথি এবং হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি এটি আপনারা অনেকেই জানেন। হোমিওপ্যাথি একটি জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি। হোমিওপ্যাথি পদ্ধতিতে ব্যক্তি স্বাতন্ত্র্য নির্বাচনের মাধ্যমে রোগীর চিকিৎসা করা হয়। রোগের চিকিৎসা এখানে মূল বিষয় নয়। দ্রুত বীর্যপাত এবং হোমিওপ্যাথিক চিকিৎসা এর জন্য খুবই কার্যকরী। কিছু ঔষধ আছে যে ঔষধগুলো আপনারা ঘরোয়াভাবে দ্রুত বীর্যপাত চিকিৎসায় নিজেরা ইউজ করতে পারেন। অনেকের সমস্যার কারণে ডাক্তারের কাছে যেতে লজ্জাবোধ করেন। আজকে তিনটি হোমিওপ্যাথিক ঔষধ বলবো, যে ঔষধগুলো দ্রুত বীর্যপাত চিকিৎসায় ঘরোয়াভাবে অ্যাপ্লাই করলে ভালো ফল পাওয়া যায়। প্রথমে এক নম্বর যে ওষুধটির নাম বলবো সেটির নাম হচ্ছে ক্যালাডিয়াম সেগুইনাম। ক্যালাডিয়াম সেগুইনাম বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক ঔষধ, মেল হেলথ রিলেটেড। বহুদিন যাবৎ যাদের স্বপ্নদোষ হয় কারণে অকারণে, স্বপ্নদোষের মাত্রা সপ্তাহে 5 থেকে 6 বার হয়, এরকম হইতে হইতে একটা সময় লিঙ্গ শিথিল হয়ে যায়, সেই রোগীদের জন্য ক্যালাডিয়াম সেগুইনাম ভালো কাজ করে। স্ত্রী সহবাসের ইচ্ছা অত্যন্ত প্রবল, কিন্তু যখন মিলনে যায় অর্থাৎ ইন্টারকোর্সে যায় ওই ব্যক্তি ক্ষমতাহীন, বিশেষ অঙ্গ নিস্তেজ শিথিল হয়ে যায়, তাদের জন্য ক্যালাডিয়াম সেক ভালো একটি হোমিওপ্যাথিক ঔষধ। সহবাসকালে লিঙ্গ শক্ত হয় না, এটি ক্যালাডিয়াম সেগের সিমটম। যদিও হয় অল্পতে তাদের আবার বীর্যপাত হয়ে যেতে পারে, এটিও ক্যালাডিয়াম সেক হোমিওপ্যাথিক ঔষধের সিমটম। নাম্বার 2 হচ্ছে কোনিয়াম। কোনিয়াম খুবই কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ, মূলত দ্রুত বীর্যপাত বা মেল হেলথ রিলেটেড, স্পেশালি যাদের স্ত্রী সহবাসের ইচ্ছা অত্যাধিক কিন্তু অক্ষম। সহবাসকালে অনেক সময় স্ত্রীর সাথে সোহাগ আলিঙ্গন বা মেলামেশা করতে গেলে পেনিস দেওয়ার আগে শিথিল হয়ে যায় অথবা দিলে সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য কোনিয়াম ঔষধটি অত্যন্ত কার্যকরী। সর্বশেষ নাম্বার 3, 3 নম্বর হচ্ছে লাইকোপোডিয়াম। যে সকল ব্যক্তি ওভার এজ অর্থাৎ বয়স একটি বেশি, 40 ওভার, 40-এর উপরে, সেই সমস্ত ব্যক্তিদের ইন্টারকোর্সের চাহিদা যদি কম থাকে, এটি বৃদ্ধি করতে খুবই কার্যকরী ইফেক্টিভ হোমিওপ্যাথিক রেমেডি এই লাইকোপোডিয়াম ঔষধটি। এছাড়া লাইকোপোডিয়াম সাধারণত হস্তমৈথুন যারা বেশি করেন, করতে করতে যাদের নিস্তেজ হয়ে যায়, স্বপ্নদোষ অতিরিক্ত পরিমাণে হয় এবং অত্যাধিক স্ত্রী সহবাসের কারণে ধ্বজভঙ্গ, একটা সময় যায় যে অতিরিক্ত মেলামেশা তিনবার চারবার এরকম রেকর্ড থাকে, অতিরিক্ত মেলামেশা সময়ের গ্যাপ না দেওয়া, এর কারণে ধ্বজভঙ্গ হয়ে গেলে লাইকোপোডিয়াম ওষুধটি ভালো কাজ করে। অনেক সময় সোহাগ আলিঙ্গন করলে তাদের শক্ত হয় না বিশেষঙ্গ, সেই সমস্ত ব্যক্তিদের জন্য অত্যন্ত কার্যকরী ঔষধ হচ্ছে লাইকোপোডিয়াম। যে তিনটি ওষুধ বলেছি হোমিওপ্যাথি, এগুলো পাওয়ার মেডিসিন, সাধারণত ভালো কাজ করে। সেবন বিধি হচ্ছে 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে সামান্য পানি সহ যদি সেবন করা যায়, ওই ব্যক্তির প্রিম্যাচিওর ইজাকুলেশন অর্থাৎ সময়ের আগে বীর্যপাত, অকাল বীর্যপাত, এই সমস্যাটা আর থাকবে না। আজকে পর্যন্ত, দেখা হবে নতুন একটি ভিডিওতে এবং নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন ডাক্তার ফরহাদ হোসেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম।